কি সুন্দর, মানে গাছের ফাঁক দিয়ে সূর্য উঠছে দেখো, বাঁশ বাগান।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Village Vlog With Sumi চ্যানেলে সবাইকে স্বাগত। ব্লগটি প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন, আশা করি সবার ভালো লাগবে। এখন সকাল সাতটা বাজে, ঘুম থেকে উঠে চা খেয়ে চলে এসেছি মুরগি কিনতে। আমাদের পাশেই বাড়ি, পাশের গ্রাম, এখানে এসছি। দাদা মুরগির দাদার মুরগি ফার্ম আছে, বড় বড় মুরগি আছে, নিলাম। মুরগিটা আছে এক তিন কেজি আটশো, অনেকটাই বড় মুরগি। মুরগি ওজন হয়ে গেল, ওজন আছে বললাম তিন কেজি আটশো। এবারে কাটলে কতটা বেরোয় বাজারে গিয়ে কেটে নিয়ে যাব। অনেকদিন পরে যাচ্ছি। দাদার ছেলেটা আমাদের ভিডিও দেখে, ভিডিও দেখার পর সেই ভিডিও দেখে বলতে থাকে পিসি কী সুন্দর রান্না করেছে। তাই ভাবলাম যাচ্ছি যখন একটা মুরগি কিনে নিয়ে যাই, বাজারে কেটে নিয়ে যাব, ওখানে কাটার কেউ নেই। চলুন বন্ধুরা, এবার বাড়ির দিকে যাই, গিয়ে স্নান টান করে বেরাতে হবে। চলুন আমার সঙ্গে থাকুন আজ।
হুম দিদিমণি আসছি গো, বিকালেই তো চলে আসবো। কল্পদি বাবার বাড়ি যাচ্ছি অনেক দিন পর, আট মাস পর। দিদি দিদি যাচ্ছি, দিদিমণি থাকলো, বিকালে চলে আসবো। হ্যাঁ দেখে রাখবো।
পাশের বাড়ির দিদিকে বলে গেলাম যাচ্ছি, বলেছিলাম ভাত রান্না করে দিয়ে যাবো, বললো না আমি একটুকু নিজের মতো রান্না করে নেব, তোমরা ঘুরে এসো।
অশ্বিনী দেখে শুনে কাজ করো, আমরা ঘুরে আসি বাবার বাড়ি থেকে। কতটা মাংস বেরাবে অরুণ?
ক কিলো হলো ওটা?
ওই তিন কিলো আটশো,
তিন কিলো আটশো, ওই তিন কিলো এক দুশো বেরাবে,
ছশো বাদ চলে যাবে।
আরো বেশি বাদ যাবে। তিন কিলো হয় কি না মাংস? তিন কিলো হতে পারে।
ও
বড় মুরগি না, দু কিলো একটা মাল কত বাদ যাবে?
আচ্ছা
আটশো চারশো গ্রাম বাদ যায়।
আচ্ছা।
হ্যাঁ ব্রয়লার কত নেবে?
ওখানে মুরগি কেটে নিয়ে চলে আসলাম, মাংস হয়েছে তিন কেজি দুশো। আর এদিকে আমাকে জোর খিদা লেগে গেছে, সমুর কাছে এসছি, বললাম পরোটা দাও, দুজনেই খেলাম। আর ওকে আগে থেকে ফোন করে রেখেছিলাম দু রকমের মিষ্টি রাখতে, গুড়ের সন্দেশ আর গুড়ের রসগোল্লা। এখন তো শীতের সিজন, গুড়ের রসগোল্লা আর সন্দেশটাই ভালো লাগবে।
আজকে আর কে কে আসতেছে?
না, আজকে আমি শুধু একাই যাচ্ছি, এই সাত আট মাস পর যাচ্ছি। ডিসকাউন্ট তোমার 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 মেয়ের কাছে যাবো, আমার খাওয়াটা কিন্তু বাকি আছে,
বছরের শেষ ডিসকাউন্ট। বাকি রয়েছে, কবে খাবে? এই বছর লাস্টের দিকে খেয়ে নিবি, নাহলে নতুন বছর, নাহলে নতুন বছরে।
ওই লাস্ট ফার্স্ট জানিনি আমি, কিন্তু ওই সব খাবো নি, আমি ভালো কিছুই খাবো, মটন খাবো। আগে আমি মাসে মাসে যেতাম, মাসে হয়তো হ্যাঁ মাসে আমার একবার পুরো যাওয়া লাগতোই। এখন ছেলে বড় হয়ে গেছে, সংসারের চাপ বেড়ে গেছে, দায়িত্ব বেড়ে গেছে, সেই জন্যে এই যে আট মাস পর যাচ্ছি। কি করবো, পরিস্থিতির চাপ। দেখুন না দিদিমণি তো পায়ে ব্যথা, তাও বললাম যে অনেকদিন যাইনি, একটু ঘুরে আসি। এই যে সব এখন তো দশটা বাজে, রাস্তাতে আছি, বাবার বাড়িতে পৌঁছাবো সাড়ে দশটার দিকে, আবার চারটার দিকে হয়তো বেরিয়ে পড়বো, চারটারও আগে, কেন এখন তো বেলা ছোট। এই হয়, আমি সব দিনই এরকম গেলেই থাকা হয় না, ওই ষষ্ঠীতে গেলে হয়তো একটা রাত, আর আমার বাবার বাড়িতে দেশ পূজা হয় তখন হয়তো একদিন থেকে দুদিন, ব্যাস বছরে এইটুকুই আমার থাকা, না হয় ওই যাওয়া আর আসা। না রে, অনেক দিন পর যাচ্ছি। আর ওই সুপ্রীতি তো অ্যাক্সিডেন্ট করলো গত বছর, এবছর বলছিলাম সে তারা গোয়া যাবে বেড়াতে।
যাওয়ার পথে বন্ধুর সঙ্গে দেখা হলো, আমরা ক্লাসমেট একসঙ্গে পড়তাম।
এই সেই বাজার যেখানে ছোটবেলা অনেক ঘুরেছি, টিউশন আসতাম, সাঁকোয়া বাজার, এইখানে আমি টিউশন আসতাম।
বাবার বাড়ির কাছাকাছি চলে এসেছি। বাবার বাড়ি যেতে এই রাস্তাটা দেখুন কি সুন্দর, দুদিকে গাছ, মাঝখান দিয়ে রাস্তা। এই রাস্তাটা, এই সিনারিটা আমার ভীষণ ভালো লাগে, যখনই যাই আমি ভিডিও করি। এখন রাস্তাটা একটু খারাপ হয়ে গেছে, কিন্তু রিপেয়ারিং হয়ে যাবে। কিন্তু রাস্তার সিনারিটা দেখুন, খুব ভালো লাগছে। আর বেশি সময় লাগবে না, পাঁচ সাত মিনিটের মধ্যেই আমরা পৌঁছে যাব। আমরা লক্ষ্মী চোখে চলে এসেছি। এখানেও টিউশন পড়তে আসতাম আমরা।
আর এখানেও টিউশন আসতাম। একদিন স্যার আসেনি, এইখানটাতে আমরা ভিডিও দেখতে চলে গেছি। এখানে একটা ভিডিও হল ছিল, স্যার আসতে দেরি করেছে আর আমরা চলে গেছি ভিডিও হলে ভিডিও দেখতে। স্যার এসে দেখে কোনো স্টুডেন্ট নেই। তারপরে যখন আমাদেরকে জানতে পারছি স্যার এসছে, আমরা গেছি, আর স্যার সবকে দাঁড় করিয়ে দুম দুম করে দিয়ে দিল। আমার বাবার বাড়ি বাড় গনি শিশু শিক্ষা কেন্দ্র। কি গো কাকি, ভালো আছো? এটা ঢালাই হয়ে গেছে, এটাই খুব শান্তির জায়গা একটা।
কি গো কাকি ভালো আছো? দেশের মন্দির, মন্দিরটা লাগানো আছে। আর এই সেই বট গাছ, যেখানে ছোটবেলাটা প্রচুর খেলেছি, খেলাধুলা করে কেটেছে। এখন অনেকটাই পরিবর্তন হয়ে গেছে, আগের মতো কোনো কিছুই নেই। ওই যে দূরটা, ওইখানে আমার বাবার বাড়ি। কতদিন আসেনি, কত কি পরিবর্তন হয়ে গেছে। মোনা দেখো কতদিন আসেনি, কত কি যেন নতুন দেখছি। এটা কাদের ঘরে গো চাষ করছি?
আমার ঘরে মাথা আমার ঘরে তা অনেক দিন আগে এক বছর চাষ হয়।
ও আমি তো কতদিন আসিনি, তখন তো আমি আট মাস আসিনি, তখন তো ছিল নি।
তা দেখ সে ধারে ভেড়াটা ছিল, এটা এটা দুটা চাষ হইলো ধর, আগের বার একটা শশা দিল, গাছ মেরেছে, আবার একটা তুলছে। আর সে ধারেরটা তো বরাবর আজ প্রায় এক বছরের উপরে হয়েছে।
ও কি জানি অতটা হয়তো খেয়াল করিনি।
সেটা কুঁদরি এই তার সে ধারেরটা যে সে ধারেরটা একবার কুঁদরি, তারপরে ওটা শশা দিল, আবার ইয়ে আছে শশার ভিতরে দিল, যা হোক কেটে যাচ্ছে কোনো রকম।
ও বোনাদা পিসি ভালো আছে?
ও মন্দু
ও আমার বাবার বাড়ির এইখানে একটা বাগান, এটাকে আমরা বলতাম লাঠি শাল। এখানে একটা খাট ছিল, তখন খাট ছেঁচে প্রচুর মাছ ধরতো মা। তখন বড় বড় মাগুর শোল সব কিছু বড় খাট ছিল। এখন তো সেসব আর কিছুই নেই। শেষমেশ বাবার বাড়ি আসলাম, মায়ের সঙ্গে ঝগড়া করে করে অতদিন পর। বাপ্পা বাপ্পা তো কলেজে, তার পরীক্ষা আর কদিন পর, এখন সে আসবে, সে আর এখন আসবে নি যতক্ষণ নেই তার পড়া ঠিকঠাক হয়। আমার বাবা আর আমার মা। বাবা সে ওষুধ তো পাইনি, সে যে লোকটা ওষুধ দিত তার কি অসুবিধা?
সে যে আর যায়নি।
না সে আর দেয়নি।
আচ্ছা মোর এখানে ওষুধ পড়ে আছে, মাঝে মাঝে তো খাই।
ও মাংসটা মা তিন কিলো আটশো মুরগিটা ছিল, হলো কাটতে তিন কিলো দুশো মাংসটা বেরিয়েছে, ছশো বাদ গেল।
আরে
কি গো বাবা, এ তো দাদার মেয়ে আর বৌদি দেখুন লুচি ভাজছে। বৌদি এত আবার এত সব করার কি দরকার গো, কে খাবে?
তোমরা কত ঘন ঘন আসো না, ওটা উঠে যাবে।
হ্যাঁ
ওটা কি হয়?
হ্যাঁ ভিডিওগুলো মানে কতদিন দেখি, আমি আজ সাত আট মাস পর দেখতেছি।
আমরাও তো ওরকম
কলেজে এখানে মেসে আছে রে।
এই খাওয়া যায়।
এটা মেজো কাকুদের বাড়ি। আরে ওই মিলিটারি ম্যানের বউ আয় না রে, ধান ঝাড়ছিল জানেন। বউটা তার বর সার্ভিস করে, কিন্তু বউটা এতটাই কাজ করে আপনারা কেউ বিশ্বাস করবেন না। আরে আয় উষা, লজ্জা করিস না ভাই। ভাই কবে আসবে গো কাকি?
জানুয়ারি তো বলছিল
জানুয়ারিতে আসবে তো? জানুয়ারিতে ফিস্ট হবে কেন অত ডিসেম্বরে পঁচিশ ডিসেম্বরে পঁচিশ লাফাচ্ছে সব। আমি ঘুগনিটা তো এমনি খেয়ে নিনি, ঘুগনিটা আনলে বেশ ভালো হতো।
মরে গো মোটর ছিল গো।
কি করবো আমরা রাত্রিবেলা বলছি, তখন আর কি করবো, কত কি করা যায় নাকি?
আচ্ছা তো বাবা খাবো খানা খাবো থাক না।
গোপালকে স্কুল যাবি?
এক কেজি মোটা আছে।
হ্যাঁ।
আর কি করার আছে তো, আমি তো রাত্রিবেলা খবর দিচ্ছি। এই যে ধান ঝাড়া চলছে। এটা আমাদের সেজো কাকুর বাড়ি, এই যে দেখাচ্ছি, এই যে এইটা আমার সেজো কাকুদের বাড়ি। এটা মেজো কাকুদের সবজি লাগাইছে, আর এইটা বাবার বাড়ির। কি সুন্দর খসলা শাক হয়েছে। বাবা বলছে যাওয়ার সময় খসলা শাক দিবে। আর ছোটো কাকি এসে বলে গেল, বলে লাউ ডাঁটা নিয়ে যাবো ঝিয়ারি, যত অনেক আছে। আবার কি সুন্দর।
হ্যাঁ ছোলা দেখ
মা বলছিল, বলে তো সেজো কাকির ঘরে আটটা ছাগলের বাচ্চা হয়েছে।
না হাইরানো নেই
এই সবগুলো দেখে দেখে চলে আসতেছে কেন?
খাবে।
হায় হায়, আরে তোরা পা ছাড়। এই ছাগলটা দেখতে কি সুন্দর। যেতাম সেই গোকুলপুর স্কুল হেঁটে। বাপের ঘরে প্রচুর জায়গায়, বাবার বাড়ি, বাবার চার ভাই, এখন চার ভাই পাকার ঘর করে নিয়েছে।
আগে অনেক বড় একটা মাটির ঘর ছিল, মাটির ঘরটা কোথায় ছিল দেখাবো চলুন। এগুলো তো ওল কপি লাগাইছে। ও ফুলকপি, ও সে ব্রকলি, ব্রকলি। এইটা ছিল বাবার বাড়ি মাটির ঘর ছিল। আস্তে আস্তে তোমার জামাইয়ের সঙ্গে কথা হচ্ছে, সেই সব স্মৃতি তো আর নাই। মাটির ঘর দোতলা, কত বড় মাটির ঘর, এখন সব ঘর করে নিয়েছে, পাকার ঘর ভেঙে ভেঙে। মাংসর কালারটা যা হয়েছে না বৌদি, দারুণ। বৌদি সব দিনই রান্না ভালো করে, আজ বলতে আজ নয়, বৌদি বারো মাসই রান্না ভালো করে। কমে লাও তো বৌদি,
ওই ওই কটা আছে কি কমাবো?
আমি খাইতে পারবো না। হয়েছিল একটু নিয়ে নাও না,
আমাদের ওই দানা ঝড়।
সে কমে দিছি,
হুম, না আমি খাবো না,
আমি এখনো ছুঁইনি।
কমে দেবো?
হুম, কমে নাও
আমি একদম নেবো না।
হ্যাঁ
হুম, আমি নেবো না,
না, তুমি কমে নাও, তুমি নিয়ে চলে যাও, আমি খেতে পারবো না। হ্যাঁ
আমি কমাইছি।
না কম আছে বাটিখানি, বেশি নেই।
গোপাল, তোকে এবারে খেলাধুলা করতে হবে বুঝছু, খেলাধুলা করতে হবে।
হ্যাঁ, কাউকে দেবে না। হ্যাঁ, তুই জামাটা গায়ে তুলে নি কেন তুই?
তখন ডাক্তার বলছে ভোরে উঠে কি করতে হবে, ভ্যাকসিন করতে হবে, হাঁটতে হবে।
হ্যাঁ,
আবার।
ঘরে থাকবে সাড়ে চারটায় বেরিয়ে গেল বাবা।
মোদের ঘরে কত বিফা, লাউ ডাঁটা, শাক আর বেগুন। মা এই যে খসলা শাকটা,
ও বলছি আর কি ইয়ে নিব, আর লাউ খাড়া নিব?
না না দুজনে খাবো। হ্যাঁ, কচির আর পনেরো কুড়ি বাইশ দিন পর পরীক্ষা।
আর হোক না হোক পয়লা জানুয়ারি একদম সকালে এসে
হুম, আবার কবে আসবো তার কোনো ঠিক নেই।
বাপা।
পয়লা জানুয়ারি
এখন সাড়ে তিনটা চারটা বেজে গেছে, বেরিয়ে যাব বাবার বাড়ি থেকে। সবাই দাঁড়িয়ে আছে, মা, বাবা, দাদার মেয়ে, দাদার ছেলে। সারাদিন এত কথা বলেছি, গল্প করেছি, আনন্দ করেছি, এখন মন খারাপ হচ্ছে। চলুন বাড়ির পথে যাই মন খারাপ নিয়ে।
চলে যাচ্ছি রে। গ্রামে এত জনছে না, একটু চেনাগুলো কত চেনা, এগুলাকে কাউকেই চিনিনি আমি। পুকুর না সূর্য ডুবছে।